শীতের সন্ধ্যায় এই রকম স্ন্যাক্স আইটেম সাথে এক কাপ চা কিংবা কফি থাকলে মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। pratima-r hassal আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভেজিটেবিল চপ। শীতের বিভিন্ন ধরনের সবজি দিয়ে তৈরি করে দেখাবো ভেজিটেবিল চপের রেসিপিটি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি কীভাবে বানাবো। রেসিপিটি বানাবার জন্য বাড়িতে থাকা কয়েকটি সবজি নিয়েছি। এখন এই সবজিগুলো একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। দেখুন, প্রথমে গাজর গ্রেট করে নিচ্ছি। এরপর দু টুকরো ফুলকপি নিয়েছি, আর এই ফুলকপিগুলো খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। বাঁধাকপি আমি বটির সাহায্যে একেবারে মিহি করে কুচি করে নিয়েছি। ভেজিটেবল চপ বানাবার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কয়েকটা গোটা মশলা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। নিয়েছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, পাঁচ ছয়টি গোটা গোলমরিচ, আর নিয়েছি গোটা গরম মশলা। মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, গোটা মশলাগুলো পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়ে খুব ভালো মতো ঠান্ডা করে নিয়ে এরপর গুঁড়ো করে নিতে হবে। এরপর ভেজিটেবল চপের পুর তৈরি করে নিতে হবে। এর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম। চিনে বাদামগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, বাদামগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন তেল থেকে উঠিয়ে নিতে হবে। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গোটা জিরে। কয়েক সেকেন্ড জিরে খুব ভালো করে ভেজে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি। আবারও সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন, সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে গ্রেট করে নেওয়া সবজি। দিয়ে দিলাম কুচনো বাঁধাকপি, গ্রেট করে নেওয়া ফুলকপি, দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া গাজর। মিডিয়াম ফ্লেমে সবজিগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, সবজিগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন সবজির মধ্যে দিয়ে দেব কয়েকটা গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। গুঁড়ো মশলাগুলো সবজির সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম দুটো সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলু। আবারও আলু সহ সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
এরপর আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, দিয়ে দিলাম ভাজা চিনে বাদাম, দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। আবারও সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আলু সহ সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও একবার সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আলু সহ সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে মিশ্রণটা উঠিয়ে নিতে হবে অন্য একটি পাত্রে। এরপর একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এরপর অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর আলুর মিশ্রণ থেকে অল্প মিশ্রণ নিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল করে এরপর লম্বা শেপ দিয়ে নিতে হবে। দেখুন, একটা ভেজিটেবিল চপ তৈরি করে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে চপগুলো তৈরি করে নিতে পারেন। একই রকমভাবে সমস্ত চপগুলো তৈরি করে নিতে হবে। ভেজিটেবল চপগুলো কোট করে নেওয়ার জন্য একটা পাত্রের মধ্যে কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়েছি আর নিয়েছি আগে থেকে কর্নফ্লাওয়ার ও ময়দার ব্যাটার। এখন এই চপগুলো ময়দার ব্যাটারে খুব ভালো করে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিতে হবে। আমি চপগুলো ডবল কোটিং করে নেব। তার জন্য একবার কোট করে নেওয়ার পর আবারও একবার ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। ভেজিটেবল চপগুলো ডবল কোটিং করে নিলে চপের ওপরটা অনেক বেশি ক্রিস্পি হয়। দেখুন, একটা চপ তৈরি করে নিয়েছি। এভাবে বাকি সব চপগুলো খুব ভালো করে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিতে হবে। দেখুন, সব চপগুলোই ব্রেড ক্রাম্বস দিয়ে খুব ভালো মতো কোট করে নিয়েছি। এখন চপগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। মিডিয়াম ফ্লেমে তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া চপগুলো। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে চপগুলো উল্টে পাল্টে খুব ভালো মতো লাল করে ভেজে নিতে হবে। অতিথি আপ্যায়নে কিংবা একটু মুখরোচক কিছু খাওয়ার ইচ্ছে হলে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। দেখুন, চপগুলো খুব ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে অন্য একটি পাত্রে। পরের ব্যাচের ভেজিটেবল চপগুলো একই রকমভাবে ভেজে নিতে হবে। শীতের সন্ধ্যায় চা কিংবা কফির সাথে রেসিপিটা একবার হলেও বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।
ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।